ছোট্ট বাচ্চা ডাক দিয়ে কই, হুজুর আমি কোরআন পড়ব, আমার বাবা মুসলমান, আমি মুসলমানের বাচ্চা মুসলমান, আমি যদি কোরআন না পড়তে পারি তাইলে তো আমাদের মুসলিম ধর্মের মুখে চুনকালি মাখবে। হুজুর আমি কোরআন পড়ব। ও বাজান, এইবারে ছোট্ট বাচ্চা যুবক সন্তান যখন কোরআন পড়ার জন্য যখন রেডি হয়েছে, ছোট্ট বাচ্চা কন্যা সন্তান ডাক দিয়ে কই, ভাই রে, ও ভাইয়া, আপনি তো যেই বাপের বেটা, আমিও তো ওই বাপের বেটি। ভাই গো, আপনার শরীরে যেই বাবার রক্ত, আমার শরীরে তো ওই একই বাবার রক্ত গো ভাইয়া। ও ভাইয়া, আপনি কি একাই আব্বারে ভালোবাসেন? আমি কি ভালোবাসি না? ভাই গো, আসেন আসেন, আমরা ভাইয়ের বোন দুজন মিলিয়া বাবার জন্য আল্লাহর কোরআন তেলাওয়াত করে একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাইরা রে আমার, এইবারে দুই ভাই ওই জায়গায় দাঁড়ায় আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করতে লেগেছে, সাহাবীরা এই দুই সন্তানের কোরআন তেলাওয়াত শোনে আর ডুকরে ডুকরে কান্দে। কোরআন তেলাওয়াত যখন বন্ধ হইয়া গেল, সাহাবীরা নজর কইরা দেখে যেই মৃত ব্যক্তির খাটের উপরে সাপ ছিল, ওই মৃত ব্যক্তির খাটের উপরে আর সাপ নাই, ওই সাপ কোথায় যেন উধাও হয়ে চইলা গেছে। এরে বন্ধু, হযরত আবু বকর সহ সমস্ত সাহাবীরা খুঁজতেছে, কোথায় কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হঠাৎ করে আসমান থেকে একটা আওয়াজ আসলো, ডাক দিয়ে কই, আবু বকর, চিন্তা কইরো না, আমরা ওই জায়গায় আর নাই, আমার মালিক আমার আল্লাহ এই যে দুইটা মাসুম সন্তান মা আর এই যে দুইটা মাসুম সন্তান বাবার জন্য আল্লাহর কাছে কোরআন তেলাওয়াত করেছে, আর যেই চোখের পানিখানা জমিনে পড়েছে, আরে আবু বকর, সন্তানের চোখের পানি জমিনের পড়ার সঙ্গে সঙ্গে আমার মালিক আমার আল্লাহ এই সন্তানের দিকে তাকাইয়া আমাদের আযাবের ফেরেশতাদেরকে উঠাইয়া আল্লাহর জান্নাতের ফেরেশতাগুলি বরাদ্দ করে দিছে। এই জন্য মুসলমান, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে।
আজকে কার জন্য তুমি আমি গুনাহ করি? আজকে কিসের আশায় তুমি আমি গুনাহ করি? কিন্তু এই দুনিয়া থাকার জায়গা নয়, কি ওই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়াতে আপনার আমার কত বন্ধু বান্ধব ছিল না। যুবক রে, তুমিও যুবক আমিও যুবক, এই দুনিয়াতে তোমার আমার মতন কত বন্ধু ছিল না। এর মুরব্বী, আপনার মতন কত দাড়ি পাকা মুরব্বী ছিল, আজকে তারা নেই। মা গো, আপনার মতন কত মা, কত কত যুবতী বোন ছিল, আজকে তারা নেই। এই মূর্তি তুমি আমি মারা গেলে এই মসজিদের মাইকে, নতুন হাটের মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমক ব্যক্তি আর নাই। এলান হওয়ার সঙ্গে সঙ্গে তোমার আমার একদল মানুষ যাবে ওই মসজিদের পালকি খানা আনার জন্য, আবার আর একদল যাবে ওই বাগান, ওই বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, আবার আর একদল যাবে এই জয়পুরহাটের এই জেলা কবরস্থান হোক অথবা এলাকার নির্ধারিত কোনো কবরস্থানে তোমার আমার জন্য ঘর বানানোর জন্য তোমার এই আমারই কিছু কাছের লোক যাবে এই শহরের ভিতরে সাদা মার্কিন কাপড় কেনার জন্য, আবার কোন লোক যাবি বড়ই পাতার উষ্ণ উষ্ণ গরম পানি করাইয়া তোমার আমারই গোসল করাইয়া যখন সাদা মার্কিন কাপড়ে চকলেটের মতন মরাইবে, ওলামাই কেরাম যখন জানাজা কমপ্লিট করবে, তোমার আমার কিছু আত্মীয় স্বজন জানাজা কমপ্লিট করার পরে ওই পালকি খানা উঠাইয়া হাঁটি হাঁটি পা পা কইরা এক পা দুই পা করিয়া ওই কবরস্থানের দিকে যখন লইয়া যাবে, দুই থেকে তিনজন ব্যক্তি ওই কবরে নামবি। ওই কবরে নামার পরে দুই থেকে তিনজন ব্যক্তি যখন তোমারে আমারে রাখিয়া এক এক করে যখন উঠিয়া আসবে, তোমার আমার রূহ ডাক দিয়ে কইব, আল্লাহ, এরাই আমারে কুই রাইখে গেল, এরাই আমারে কুই রাইখে গেল। আজকে আমার স্ত্রী সন্তান কই, আজকে আমার ভালোবাসার মানুষগুলি কই, আজকে আমার বন্ধু বান্ধব গুলো কই, আজকে আমি যেই দল করি আওয়ামী লীগ, আওয়ামী লীগের লোকেরা কই, আমি যেই দল করি বিএনপি, বিএনপির লোকেরা কই, আমি যেই দল করি জামাত, জামাতের লোকেরা কই, আমি যেই দল করি হেফাজত, হেফাজতের লোকেরা কই, কেউ নাই, কেউ নাই। এরা কি জানে না আমি অন্ধকার কবরে একা একা থাকতে পারি না, আর আমার কুই রাইখে গেল। যে ঘরের কোনো দরজা নাই, যে ঘরের কোনো জানলা নাই, যে ঘরের কোনো ইলেকট্রিক বাল্ব নাই, যে ঘরের মধ্যে কোনো এসি নাই, আমি কি পারবো এই ঘরে থাকতে? আরে কুড়িদার টুকরে যুবক, কেন তুমি গুনাহ করে রে যুবক, কেন তুমি গুনাহ করো? আমার আল্লাহ চাই না, আমার নবীও চাই না যুবক তুমি গুনাহ করো রে যুবক, কেন গুনাহ করো? তুমি আমি যদি গুনাহ লইয়া কবরে যাই, ওই কবরের দুই দিকের মাটি এত জোরে এত জোরে চাপ দিবে, তোমার আমার রুহ ডাক দিয়ে কইব আল্লাহ, ওই দিন আজকে তুমি যাদের জন্য গুনাহ করতেছো, যেই বন্ধু বান্ধবীর জন্য গুনাহ করতেছ, যেই ভাই বন্ধুর জন্য গুনাহ করতেছ, ওই দিন কেউ তোমাকে বাঁচানোর জন্য যাবে না। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, হে আমার কলিজার টুকরা যুবকরা, হে আমার ইমানদার যুবতীরা, আমি আল্লাহর হুকুম, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজার, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে না বাঁচতে পারো, ওই জাহান্নামের ইন্ধন তোমাদেরকে হইতে হবে, লাকড়ি তোমাদেরকে হইতে হবে। আমি আল্লাহ চাই না তুমি আমার বান্দা, তুমি আমার বান্দি, তুমি আমার জাহান্নামে যাও। আমি আল্লাহ চাই তুমি আমার বান্দা, তুমি আমার বান্দি, তুমি আমি আসমানের মালিক আল্লাহর জান্নাতে যাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলকে কোরআনের দিকে, নবীর সুন্নতের দিকে, মসজিদের দিকে, মাদ্রাসার সঙ্গে মহাব্বত করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আল আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মালিক, ও মালিক, আমি গুনাহগার, গুনার বোঝা মাথায় লই তোমার দরবারে ভিক্ষুকের মতন হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ গো, আমার মনের বিশ্বাস এই ময়দানে আমার চাইতে বড় গুনাহগার কেউ নাই রে আল্লাহ। আল্লাহ গো, এই ময়দানে আমি রাইহানের চাইতে বড় গুনাহগার, বড় না প্রমাণ কেউ নাই রে আল্লাহ। মালিক মেহেরবানি করিয়া এই ময়দানে কত তোমার নেককার বান্দা বান্দি হাত তুলেছে রে আল্লাহ। কত মা, কত বাবা, কত ভাই, কত ভাবি, কত ওলামা হযরত হাত তুলেছে রে আল্লাহ। আল্লাহ গো, আমাদের সকলের হাত একতাবদ্ধ করিয়ে তোমার কাছে বলি মালিক, আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করিয়া দাও আল্লাহ গো। আমরা যারা হাত তুলি আমিন আমিন করি গল, ও মালিক, জানি না কি কোন উদ্দেশ্যে হাত তুলেছি রে আল্লাহ গো। কার জানি ব্যবসার মধ্যে বরকত হয়, কার জানি লেখাপড়া ভালো হয় না, কার জানি গ চাকরি হয় না, কে জানি অসুস্থ, কে জানি কোন সমস্যার মধ্যে পড়ে আছে রে আল্লাহ। মালিক, আমি মুসাফির তোমার দরবারে বলতেছি রে আল্লাহ। আল্লাহ গো, তুমি সকলের হাজতকে পুরা করিয়া দাও রে মালিক। ও মালিক, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও রে আল্লাহ। আল্লাহ।